আমি তোমায় ভেবে কাটাই বন্ধু রে বন্ধু, জেগে সারা নিশি। আমি তোমায় ভেবে কাটাই বন্ধু রে বন্ধু, জেগে সারা নিশি। তুমি আইলে দেখতে পাইতাম তোমার আঙ্গা টুটের হাসি বন্ধু রে বন্ধু, জেগে সারা নিশি। আমি তোমায় ভেবে কাটাই বন্ধু রে বন্ধু, জেগে সারা নিশি। তোমায় বলতে চাইলে বলতে পারি না, হইয়া যাই উদাসী। তোমায় বলতে চাইলে বলতে পারি না, হইয়া যাই উদাসী। কোন বা দোষে রইলে দূরে বানাইয়া সন্ন্যাসী বন্ধুরে বন্ধু, জেগে কাটাই নিশি। তুমি আইলে দেখতে পাইতাম তোমার আঙ্গা টুটের হাসি বন্ধুরে বন্ধু, জেগে সারা নিশি। আমি তোমায় ভেবে কাটাই বন্ধু রে বন্ধু, জেগে সারা নিশি। কুঞ্জবনে কইলে বন্ধুরে বন্ধু তোমায় ভালোবাসি। কুঞ্জবনে কইলে বন্ধুরে বন্ধু তোমায় ভালোবাসি। আমিও তোরে কাছে চাইতাম হইয়া প্রেম পিপাসী বন্ধুরে বন্ধু, জেগে সারা নিশি। তুমি আইলে দেখতে পাইতাম তোমার আঙ্গা টুটের হাসি বন্ধুরে বন্ধু, জেগে সারা নিশি। আমি তোমায় ভেবে কাটাই বন্ধু রে বন্ধু, জেগে সারা নিশি। এ বাবুলের ভালোবাসা গো সখী, বুঝলো না গো শশী। এ বাবুলের ভালোবাসা গো সখী, বুঝলো না গো শশী। একদিন আমায় খুঁজবে গো সই, আমি হইলে পরবাসী বন্ধুরে বন্ধু, জেগে সারা নিশি। তোমায় ভেবে কাটাই বন্ধু রে বন্ধু, জেগে সারা নিশি। তুমি আইলে দেখতে পাইতাম তোমার আঙ্গা টুটের হাসি বন্ধু রে বন্ধু, জেগে সারা নিশি। আমি তোমায় ভেবে কাটাই বন্ধু রে বন্ধু, জেগে সারা নিশি। তুমি আইলে দেখতে পাইতাম তোমার আঙ্গা টুটের হাসি বন্ধু রে বন্ধু, জেগে সারা নিশি। তোমায় ভেবে কাটাই বন্ধু রে বন্ধু, জেগে সারা নিশি।